আসসালামু আলাইকুম। আজ 24শে এপ্রিল 2025, রোজ বৃহস্পতিবার। আজ তিলকপুর সাপ্তাহিক বিখ্যাত আলুর হাট। তিলকপুর বিখ্যাত আলুর হাটে ভোর থেকেই আলু কেনাকাটা হয়, কেনাকাটা শুরু হয়েছে। চলুন জেনে আসি কেমন দামে কেনাকাটা হচ্ছে তিলকপুর বাজারে আলু। চাচা, আসসালামু আলাইকুম। কেমন আছেন চাচা? ভালো। ভালো। কি আলু নিয়ে আসছেন?
ডায়মন্ড।
ডায়মন্ড। কত করে মন দিলেন?
320 টাকা।
320 টাকা। কত বিঘা লাগাইছিলেন চাচা?
লাগাচ্ছি 2.75 বিঘা।
2.75 বিঘা। ফলন কেমন হয়েছিল?
ফলন মোটামুটি ভালোই হচ্ছে।
দাম কেমন পাইছেন?
দাম তো লস এবার।
সব মিলিয়ে লস। গত বছর কি আলু লাগাইছিলেন?
হ্যাঁ।
ও, তাহলে নিজস্ব জমিতেই আলু চাষ করেন।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন চাচা?
ভালোই আছি।
ভালো আছেন। কি আলু নিয়ে আসছেন চাচা?
ভুটান।
ভুটান, বড় সাইজ।
বড় সাইজ।
বাজার কেমন চাচা আজকে?
একদম 350।
350। কত বিঘা লাগাইছেন চাচা ভুটান?
5 বিঘা লাগাচ্ছি।
5 বিঘা। ফলন কেমন হয়েছিল?
ফলন ভালো হয়েছে, ওই জন্য তো লাউছে না।
ফলন ভালো হয়েছে না?
হ্যাঁ।
দামটা কেমন পাইছেন? ভালো?
এলা পাইনি বা, পাপড়ি পাচ্ছি।
পাকড়িতে বেশি পাইছিলেন?
হ্যাঁ।
ভুটান কয় বিঘা লাগাইছিলেন?
5 বিঘা।
5 বিঘা।
আর পাপড়ি আছে।
বাড়িতে কি আরো আলু আছে চাচা?
হ্যাঁ, এখন আছে।
কত মন হবে?
পুরা এখন 100 মন হবে।
100 মন হবে। আজকে কত মন নিয়ে আসছেন?
আজকে মাপা নাই, এই 6 বস্তা।
আলু কি ভালো আছে নাকি পছন্দ হচ্ছে? ভালো আছে।
ভালোই আছে।
ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই, কি আলু নিয়ে আসছিলেন ভাই?
ভাই, ভুটান আলু নিয়ে আসছি।
ভুটান। কত মন নিয়ে আসছিলেন?
24 মন।
24 মন। কত করে মন দিলেন ভাই?
350।
350। সব মিলিয়ে আলুতে এবার কেমন লাভ করলেন না লস করলেন ভাই?
লাভ, বীজের টাকাই উঠতেছে না ভাই।
নিজস্ব জমিতে তো লাগাইছিলেন?
নিজস্ব।
কত বিঘা লাগাইছিলেন?
6-7 বিঘা।
6-7 বিঘা। বাড়িতে কি আলু আছে ভাই আর?
আছে, আলু আছে।
কত মন রাখছেন?
শটারে।
আলু কি বাড়িতে ভালো আছে না পচা শুরু করেছে ভাই?
দু একটা পচতিছে, ভালো আছে।
গতবারের চেয়ে কি এবার আলু বেশি লাগাইছিলেন না একই পরিমাণ?
একই পরিমাণ।
তারপরেও দেখছি আলুর দাম কম, তাতে মনে হয় মানুষ, কৃষকরা আলু মনে হয় বেশি লাগাইছে। তাছাড়া এত আলুর দাম
অন্যান্য সাইডে বেশি হয়েছে।
জায়গায় বেশি লাগাইছে।
হ্যাঁ, যার কারণে আলুর এই দাম।
আর বিদেশে রপ্তানি হচ্ছে না তো আলু।
হ্যাঁ। ভাই, ভালো আছেন?
আছি ভালো।
কি আলু নিয়ে আসছেন ভাই?
ফাটা পাকড়ি।
মন কত ভাই আজকে?
দাম কম, 400 টাকা মন কমছে।
400 টাকা মন। চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবা।
ভালো আছেন চাচা?
আছি বাবা, ভালো আছে। আলু লিচ্ছে না বাবা, আমরা মরা যাচ্ছি বাবা।
কি আলু নিয়ে আসছেন চাচা?
আলু লিয়ে আলছি বট পাকড়ি বাবা।
বট পাকড়ি।
আলু লিচ্ছে না, আমাকে হাল খরচ, পাট খরচের টাকা উঠতো না, তহবিল নাই।
কত মন নিয়ে আসছেন চাচা আজকে?
আনছি 23 মন বা।
23 মন। দাম?
এর দাম 380 কয়, 400 কয়, আমরাকে দিলে লাভ হচ্ছে না, একটু লোকসান।
লোকসান। কত বিঘা লাগাইছেন চাচা?
হ্যাঁ, জমি লাগাচ্ছি 5 বিঘা।
কত? 5 বিঘা।
5 বিঘা 2.5 লাখ টাকা লস।
চাচা, বাড়িতে আর কত মণ আলু রাখছেন?
বাড়িতে আছে আরো 300 মন।
300 মণ।
হয়।
আলু কি পচছে না ভালো আছে?
আলু একে ভালো আছে বা টসটসা একে টোরের মতন আলু।
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভাই কি আলু নিয়ে আসছেন হাটে?
ভাই স্টিক আলু।
স্টিক আলু। কত মণ নিয়ে আসছিলেন?
স্টিক আলু ওজন তো মাত্র দিলাম, মন 15 হবে।
তারপরে 15 মণ। কেমন দামে দিলেন?
দাম 320।
320। বাড়িতে আলু রাখছেন আরো কত মণ?
আলু এখনো আছে আপনার 60-70 মন বাড়িতে আছে, আর স্টোর কিছু রাখছি।
আলু কি ভালো আছে না পচা টচা ধরছে?
আলু পচা ধরছে ভাই।
পচা ধরছে। কত বিঘা লাগাইছিলেন এবার?
আলু এই স্টিকটা লাগাইছে 3 বিঘা।
3 বিঘা। 3 বিঘা মাটিতে কেমন লাভ করলেন স্টিক লাগায়?
ভাই লাভ তো এখন নাই, এখন লাভ নাই, কিন্তু যা ফলন হয়েছে ফলন ভালো হয়েছে আল্লাহর রহমতে, কিন্তু দাম হিসাবে লাভ নাই, লস হবে।
লাভ হবে না। আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
আসসালাম, ভালো।
কি আলু নিয়ে আসছেন ভাই?
স্টিক আলু।
স্টিক। আজকে বাজার কেমন ভাই?
আজকে বাজার 380 টাকা কেজি বেচলাম।
380 টাকা।
হ্যাঁ,
কত বিঘা লাগাইছিলেন?
1.5 বিঘা।
1.5 বিঘা। ফলন কেমন হয়েছিল?
ফলন হচ্ছে 100 মন হারে।
দামটা ভালো পাইছেন?
বাজার তো এবার খারাপ, সেই হিসাবে এখন এটাই ভালো।
জামালু হাটে বেশ দেখতেছি। কত
জাম আলুর দাম কম করছে, 400 টাকা মন করছে।
জাম কত বিঘা লাগাইছিলেন?
জাম অল্প, ওই 5-6 কাটা।
আমাদের তিলকপুর হাটের দেশি আলু, বিলাসবাড়ির আলু।
খাওয়ালে জিনিস অত ইয়া করলে হয়, খাবার ভালো জিনিস খেয়েছে।
চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
ভালো আছেন। কি আলু নিয়ে আসছেন চাচা?
দেশি।
দেশি। কত করে মন করছে ভাই চাচা?
ওই 20 টাকা করলো 600,
620। গত হাটে কি দাম বেশি ছিল না কম?
650।
650।
ওরা হচ্ছে 50 60 তিনটা।
দাম কেমন পাইছিলেন?
দাম হচ্ছে ভুটান দাম হচ্ছে না 360।
ভুটান আলুতে হালকা পচনি ধরেছে, দেখছেন আলু মাপার পর দেখা যাচ্ছে যে একটু আলু নষ্ট শুরু হয়েছে।